এখানে বারিশা হক না কোন হক না তুন হক, তার সাথে ঝামেলা করতে চাই না, রাইট? যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যান। যাদের থেকে হেলিকপ্টার রেন্টে নিয়েছে তাদের সাথে হচ্ছে কনসেপ্টটা শেয়ার করেছে।
ওকে, ডিজিটাল আগে
সো আপনি একটা জিনিসের কপিরাইট তখন নেবেন যখন আপনি একটা ভিডিওর কপিরাইট কখন নেবেন? যখন আপনি ভিডিওটা বানাবেন, রাইট? আপনি বানানোর আগেই তো কপিরাইট নিতে পারতেছেন
কি দেখতেছে মানুষ 1200 উপরে আছে। কি দেখে বাল সাল দেখে
অবশ্যই বানানোর আগে কপিরাইট অফিসে আপু এটা প্রতিলিপি করতে হয়।
এবং এমন কোনো কথা কি আদৌ ছিল যে আপুর
যদি আপনার কনসেপ্টের কথা বলেন তাহলে আপনাকে কপিরাইটের একটা বিষয় থাকে, তার আগ পর্যন্ত কিন্তু
না। নর্মালি শুনেন
অবশ্যই কনসেপ্ট কপিরাইট করা হয়।
আপনি
আমি একটু বলি, নর্মালি যেটা হয় যে কেউ যখন তার কোনো ডিজাইনের হোক যে কোনো কিছু যখন কপিরাইট নেয়, তখন নর্মালি মানুষ দেখেন এই উনি কিন্তু এটা নিয়ে উনি কি ক্যাচাল করার জন্য ওখানে গেছে?
10 জন মতন দেখে লাইভ হয়েছে।
তা তো নয় নিশ্চয়ই। কারণ উনি একটা জিনিস উনি বিদেশে এটাকে সেল করবে এই উদ্দেশ্যে উনি একটা হেলিকপ্টার ভাড়া নিয়ে এতগুলা মডেল ভাড়া করে নিয়ে ওখানে উনি শুট করতে গেছে। আপনি জাস্ট সাধারণ সেন্সে চিন্তা করেন, উনি নিশ্চয়ই সেখানে কপিরাইটের বিষয়টা ধরেন কেউ যদি কারো কোনো জিনিসের কপিরাইটের ওন করে যে এটা আমার, তখন নর্মালি যেটা সবাই করে যে সে তার জিনিসটাকে কমপ্লিট করার পরে বা রেডি করার পরে তারপরে সে কপিরাইটটা নেয়।
700 উঠে গেছে।
সো এখন ওনার এটার কনসেপ্টের কপিরাইট হয়তো উনি নেয় নাই, because ওনার তো এখানে ক্যাচাল করার কোনো উদ্দেশ্য ছিল না। উনি তো জানতো না যে এই হেলিকপ্টার যার থেকে ভাড়া নিছে তারই ডিরেক্টর তার ওয়াইফ
ওটা
মাঝখানে আসবে,
নিয়ে ওখানে এসে দাঁড়ায় থাকবে, এই আবার এই কোম্পানির ডিরেক্টর এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওখানে দাঁড়ায় থাকবে।
জ্বলতাছে বেশি, জ্বলতাছে জ্বলতাছে
এটা একটা নর্মাল সেন্স ভাই।
বিনোদনের
আপনিও যদি এখন একটা জায়গায় শুট করতে যান, আপনি তো আগে থেকে জানবেন না যে ওখানে কে ওয়েট করবে।
জানা নেই।
তার মানে
হোয়াটসঅ্যাপে তো উনি তো ওদের সাথে হোয়াটসঅ্যাপে অনেক
প্রমাণিত হয়।
প্রশ্ন করেন, অ্যান্সার দেন।
কনভারসেশন আছে, ওনার যত কনভারসেশন আছে, ওনার পেমেন্ট, ওনার শেয়ারিং, এভরিথিং সবকিছু ওনার কাছে কনভারসেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলতেছি, মানে তাদের শুটের আগে কি আপনাদের কনভারসেশনটা তো ডকুমেন্ট আকারে আছে?
হ্যাঁ অবশ্যই অনেকবার কথা হচ্ছে না।
জি জি আছে।
এটার জন্য আপনার আইনত কোনো ব্যবস্থা
আর 3 ঘন্টার মধ্যে
আচ্ছা, তার মানে হলো
ভাই একজন, ভাই একজনে করেন
আপনার কপিরাইট ছিল না বা
না না, আমি একটু বলি, এত পেঁচানোর দরকার
ভাই কপিরাইট
ভাই,
নাই। আমি একটা
বারবার একই কথা বলেন, একই প্রশ্ন।
একই একই প্রশ্ন করেন না বারবার, বারবার এক প্রশ্ন করেন না।
দেখেন ভাই, বাংলাদেশের মিডিয়া, ব্র্যান্ড প্রমোটার, মানে ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সার যেটা বলেন, এগুলো আমাদের হাতের উপর দিয়ে গেছে। হ্যাঁ, so I know everything.
চলে গেছে, right.
So এত পেঁচানোর দরকার নেই, বিষয়টা অনেক ক্লিয়ার। এখানে হচ্ছে দুইটা বিষয়, বারিশা হক এবং যে হেলিকপ্টারের যে ছিল ওই দিন দায়িত্বে বা ওনার বা director, one of the director, whatever it is, mister Ripon, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা খারাপ ব্যবহার করছে।
এই বলেছে
এই খারাপ ব্যবহারটা করতে পারতো না। আজকে যদি উনি দেখে, উনি একজন ভদ্র মহিলা দেখে ওনাকে কি তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দিয়ে তুমি একটা শুট করে ফেলতে পারতা, পারছো।
কি দেখে 800।
বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিতে হতো।
এক্স্যাক্টলি,
তার মানে আপনার বিষয়টা হচ্ছে
তাৎক্ষণিক আইনি সহায়তা কেন নেননি এবং মামলা করবেন কিনা, এই দুইটা কথা বলেন।
তাৎক্ষণিক এটার আইনের সহায়তা নেওয়া যায় না তো, একটা প্রমোশনে রেডি হয়ে গেছে।
দেখেন তখন তো ওনার কাছে টাইমটা বাধা।
হয় না।
দেখেন ওনার ওখানে মডেল দেখে উনি পে করে নিয়ে গেছে। দেখেন কোয়েশ্চেন অনেক করা যায়, পেঁচানো যায় অনেক কিছু, বাট যেটা স্ট্রেট কাট আমাকে একটু বলতে দেন। স্ট্রেট কাট আনসার হচ্ছে উনি এখানে পেমেন্ট, ওনার টাকা খরচ হইতেছে, পার মিনিটের জন্য উনি হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে। সো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শুটটা কমপ্লিট করব, কারণ আমার সানলাইট চলে যেতেছে, আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো।
আচ্ছা আপু, এখানে আরেকটা বিষয় আছে, যেহেতু সানলাইটের কথা বলছেন, রোজা আপুর আসার কথা দুপুর 1:30, সেই জায়গায় সে আসছে
হ্যাঁ। উনি আসছে 1:40-এ।
এখানে অভিযোগ আছে 2:45-এ তিনি আসছে।
বললে হবে না তো, আমার কাছে সবকিছু আছে ভাইয়া।
তো সেটা আসলে হেলিকপ্টার
উনি 1:40-এ
1:40-এ গিয়েছি।
1:40-এ এয়ারপোর্টে ঢোকা হয়েছে।
মানে এখানে অভিযোগ আছে 2:45-এ।
অভিযোগ তো
ডিলিংস ছিল না।
আমি বলি
আচ্ছা তনি আপু, এখন মামলা করবেন কিনা
মামলার কথাই আসতেছে না।
সেটা বলেন।
না,
সীমান্ত এবং বারিশা হকের বিরুদ্ধে আপনারা মামলা যাবেন কিনা?
ভাই, আমার একটু বলতে দেন, আমি খুব স্পষ্ট বলতে পারি, আমার সাথে এত কথা পেঁচানো লাগে না, আমি খুব স্পষ্ট ক্লিয়ার কাট আনসার। যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যাবেন।
সেটা কার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন? কে কে কয়জন?
সেটা অবশ্যই আপনার হেলিকপ্টারের যে ডিরেক্টর বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হেলিকপ্টারের যে যারা ছিল ওটার সাথে জড়িত সবার বিরুদ্ধে হচ্ছে যে অবশ্যই আপনার আইনগত ব্যবস্থা নেওয়া।
আচ্ছা আপু, এখানে আমি